নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতা থেকে আমি সাথী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের কথাটি শুনলে আপনিও চমকে যাবেন। হ্যাঁ, এটাই সত্যি। জানেন, বহু চ্যানেল খোলার পর অবশেষে একটা চ্যানেলে মনিটাইজ পেয়েছিলাম এবং সেখানে $10 ইনকাম করেছিলাম। তবে ওই যে একটা কথাই আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়, আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। নিজের একটা ছোট্ট ভুলে আজকে শখের ইউটিউব চ্যানেলটা আমি হারিয়ে ফেলেছি। তবে নতুন করে আবার কিভাবে শুরু করব বা কোথা থেকে শুরু করব কিছুই ভাবতে পারছি না। তবে অনেক চেষ্টার পর আজকের এই ভিডিওটা বানিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে এতটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আগের মতো আমাকে ভালোবাসবেন, সহযোগিতা করবেন। 2025-এ অনেক নতুন নতুন নিয়মকানুন ইউটিউবে চালু হয়েছে, তবে এখন ভিডিও বানাতে গেলে খুবই ভয় লাগে। আপনাদেরকেও বলছি, আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন সব সময়। তবে বলবো আপনাদের সব কিছু আস্তে আস্তে কিভাবে কি করবেন, কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে দীর্ঘদিন ভালো রাখতে হয়, সেসব অনেক কিছুই শিখেছি এখান থেকে। তবে অনেক চ্যানেলে কাজ করার পর এই অভিজ্ঞতা আমার হয়েছে। তবে আপনাদের সাথেও সে কথাটি আমি শেয়ার করতে চাই। তবে বলবো অন্য একদিন, আজকের মতো আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, টাটা, দেখা হবে পরে।